তো দেখা বাইরে একটু। হ্যাঁ
ট্রেন তো চলবে না, এটা চলবে না এগুলো।
মুখ দেখা।
এমনি উঠ, তুলে তুলে শুধু ফটো উঠাবে।
সবগুলা ইঞ্জিন খারাপ আছে।
আমি তুলবো।
হ্যাঁ, উঠো উঠো।
জল খাবো, ব্যাগে জল।
বুনুকে উঠাই দিই আমি। যাও দুজন।
জল আছে, জল আছে।
ব্যাগ গাড়িতে।
তুই তো কিছু উঠতেই পারিস না কিছুতে।
আমি
ওই যে ওখানে মোটর বেল,
এটা মোটর দিয়ে চলে।
এটা আপ ডাউনও করতো না,
হুম হুম, এই যে এরকম করে ঘুরতো নাগরদোল ইয়ের মতো।
এটা আপ ডাউনও করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে ওই পাত্তিটা লাগানো, ওইটা যখন ওইদিকে ঘুরবে তখন এটা উঠে যাবে, আবার যখন এটা এদিকে ঘুরবে এটা নিচে হয়ে যাবে, এইরকম এরকম করবে। ওই যে এই পাত্তিটার জন্য, এই যে এই পাত্তিটার জন্য
মানে ভেঙে গেছে।
না, ওই পাত্তিটা দিয়ে এইটাকে আপ ডাউন করায়।
ও চালাই না না
চালায় না এখন কিসের জন্য, মোটর খারাপ হয়েছে নাকি?
না বাবা কেন করে বুনুকে
হ্যাঁ, এই তো সিঁড়ি দিয়ে নাম। এগুলা রিপেয়ারিং করারও খরচা আছে।
ও ওটা উঠবে, ওটাতে উঠে যাবো। ও আমি বুনুকে উঠাই ছবি তুলবো।
বড় দিতে ভালো লাগে দৌড়ে দিতে। দোলা জলে ঝুলে দিল। ট্রেনে উঠলে কত টাকা লাগবে যে ট্রেনে ঘুরায় অনেক। ও মা দিতে বলো না, বড় করে দূরে।
তো বড় হয়েছে তাহলে পার্কটা তো অনেক বছর হয়ে গেল।
ও বা ও বা দিতে
হুম।
আমরা আসি না কোনোদিন।
বলো না।
হরিণটা ভাঙা আছে, ভাঙে যাবে, তোর ওজন নিবে না, একদম বাচ্চাদের।
বলো না।
পড়বি না তো, ভয় লাগে কিন্তু, পড়ে গেলে স্লিপ করলে
না
এ কই না মামা, অল্প দিও। যখন আমি তুললাম সেই হাওয়া,
এখনো
সেই মজা লাগে।
সরিতা তুললি না?
দিলাম তো।
আরো ধরে দাও।
হ্যাঁ স্লিপ খায় পড়ার বুদ্ধি।
আর না আবার মামা কেন অনেকক্ষণ তো অনেক হাওয়াতে উঠছিস।
আর তুলবো না।
পিছনে দুনিয়ার জায়গা, দুনিয়ার মাছ চাষ হচ্ছে পিছনে,
না না মোনা পড়ে যাবি মোনা। হ্যাঁ মাছ
ও।
ওখানে ছোট ছোট পুকুর করে চাষ করতেছে।
ইয়ে সুনিতা আমাকে দোলনার ওটা
সবই পাঠাই দিব, অনেক ছবি তুলছে।
না তো আমার উল্টা ক্যামেরা এসো।
চলো এদিকে তাকাও সবাই। এই বুনু আছে না? থাম,
ওই ওই ছোটকিটাকে ব্যাকে করে হয়ে গেল, কিছুই তো নাই।
কোনটা রাখবি কোথায়?
রাখবো না আমি।
আয় আয় তাপসী আয়, চলো সবাই আসো, সবাই আসো।
কি কর, ভিডিও কর রে, ফটোতে ভালো উঠে না, ভিডিও কর, ভিডিওটা ভালো তুল।
ওকে তো ভিডিও করতে বলছি, করছে।
দাঁড়াও থামো, টাইমার লাগাই দিচ্ছি, সবাই তুলতে পারবে। টাইমার কোথায় লাগাবি? ফোনটা রাখবি কোথায়?
ক্যামেরা।
ওইদিকে তাকায় থাকে সবাই।
উফ বাবা কি গরম,
সোজা দিকে তাকাও।
সেলিব্রিটি।
ওই এক একজন করে ফটো তুলবে, আমরা কনফিউজ। প্রথমে তুমি তুলো, প্রথমে তুমি তুলো।
কালা উঠে মুখ টুক রোদের, প্রচন্ড রোদ।
হয়েছে? এবার তুমি মা ক্যামেরা বের করে, ক্যামেরা বের করে আসো, ফটো তুলে দিবে।
আয় আমরা সবাই মিলে।
ওয়াও, কত সুন্দর পরিষ্কার জল।
এগুলো বৃষ্টির জল রে, বৃষ্টির জল,
যাও বাবা যা, তোরাও যা।
কেমন আসছি গো?
সেই সুন্দর আছে।
দেখি দেখি, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমাকে ফটো তুলে নি তারপরে।
যা দে, তোর মাকে দিই, তোর মা কান্না করবে যে আমাকে নিয়ে গেল না পার্কে।
কেন? এ মা কি করবে?
ইয়ে দইটা বানা সর একটু।
ওর কালারটা সুন্দর আসবে কেন বলতো, সাদার মধ্যে না, তুই সাদায় সাদা হয়ে গেছিস। এই দেখ,
হয়েছে। এবার সবাই মিলে তোল, সব বাচ্চা কাচ্চারা যা যা যা।
দাঁড়া, থামো, থামো, আমাকে ওদিকে যেতে দে।
আচ্ছা, আমি মাঝখানে, আমি সেন্টারে,
আর আয় সায়নী।
না, আমি এইদিকে।
আমি সেন্টারে, আমি
সায়নী,
আরে ধর এটাকে, ধর, ওই যে পড়বে ওইটা।
আর বুনু বুনু সেন্টারে হবে। মা বুনু কেন? ওমা
হুম,
দেখ একটুখানি ব্যালেন্স হারালে কিন্তু
আরে বুনু জলে আছে রে।
হরিণের শিং ভাঙা।
এটা কি বলো তো? এটা কি
ঠিক ভাঙ্গা।
শিং ভাঙা?
হ্যাঁ,
এটা কি? এটা কি?
ওরি ওরি
হরিণ। হরিণের পিঠে উঠবা?
মজা তো লাগছে কিন্তু সাদা
হ্যাঁ
দোলনা বাড়িতে বানাই দেবো।
হ্যাঁ, আমাদেরও তো।
আমি ফটোটা তুলতে পারবো না, মজা করতে আসি, মজা করতে দাও।
ওরা বাড়ি গিয়ে পুরানো হয়ে গেল।
হ্যাঁ, ঘুমায় আছে ওরা।
আরাধ্যা লোহা কিন্তু এটা ব্যথা পাবে, যে এখানটায় ফেঁসে গেলে কিন্তু আটকায় যাবি তুই। এই জায়গাটা ঢুকলে কিন্তু আটকায় যাবে, তুই গলা কেটে যাবে।
হ্যাঁ আরাধা দেখে কিন্তু।
সাবধান, এখানে আসবি না। এই পোর্শনটা দেখছিস কত কম জায়গা, একদম আটকায় যাবি তুই। দাঁড়া দাঁড়া, আমি দুলাচ্ছি।
আরে দাদা তুই বসো, আমি এখানে বসি।
ও
হ্যালো,
ভয় লাগে না। এটাই কার আসল মজা।
হ্যাঁ তাই তো।
এইটা নৌকার মতো, নৌকা যে চলে না, নৌকা, নৌকার
হ্যাঁ
ওই আমরা একদম নৌকায় উঠবো।
মতো।
আর নৌকা কোথায় আছে তো ওখানে নৌকা
হ্যাঁ নৌকা নাই এখানে, কোথায় উঠবি নৌকা?
এটা যদি জোরে মারি
আছে?
হ্যাঁ
তাহলে এরকম ঘুরে আসবে।
হ্যাঁ হ্যাঁ উল্টে যাবে।
না, তখন আরেকটু তখন গেলে পরে আমরা ঘাটার ভরসায় লেগে গেছি। আর না, আবার কর। আরে হাগু আর হচ্ছে নাকি? তুই ঝুলতেছিস কেন এরকম করে?
আমার লাগে মারে ফেলবো।
তুই তো দুলতে দিচ্ছিস না। ওই জোরে জোরে, আরেকটু জোরে।
আর না আরে আমার মা করে তোমার বুনুকে উঠাইনি। আচ্ছা
ওর কোনো কোথায় নেই, লাগবে ওর।
লাগবে না,
একজন দোলাও না।
আমি দোলাচ্ছি, দাঁড়া আমি দোলাই উঠে নেব।
আমি যে বলে দিলাম সিস্টেমটা এরকম করে, দাঁড়ায় উঠে বস, আবার একাই তুলবে।
তোদেরকে দোলাই আমি আর দোলাতে দিয়ে আবার উঠে নেব।
থাম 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 থাম।
কোনো হয়েছে মা।
যা তুই আগে যা।
এই স্লিপার করব। চল এই স্লিপারটা ঘুরে গেছে দেওয়ার।
তুই স্লিপারে নাম, আমি স্লিপারে নামবো।
আচ্ছা দেখি কোন স্লিপার থেকে কে আগে নামে।
চলো এখন
লাগবে, দাঁড়াও, লাগবে বাবা। দিদি ভাই উঠুক তারপরে।
আয় বোন ভাই।
দুজনে দোলো, দুজনে একসঙ্গে দোলো।
তো এখন আমরা স্লিপ করছি। 1 2 হাত ধরো, 3। আবার চল, আবার আবার।
দোলো দোলো, তোমরা দোলো।
বুঝতে পারছি না তুমি,
হুম
বুঝতে পারছি না।
আমাকে দোলাতে দোলাতে।
1 2 3 স্টার্ট।
চলো ওদিকে যাবো, চল।
এবার আমরা উপরতে যাব, এই তলা নামবো এবার, নামবো এই তলা দিয়ে। নাম আমি এটাতে করব।
এক মিনিট, আমি আগে চুলটা বেঁধে নিই। শয়তান। সেকেন্ড না, থার্ড পার্ট।
ওই যে হাসছে তো, চলো বেটা তুমি হাসছে।
তো এবার আমরা চলে এসেছি থার্ড পার্টে, কারণ
হাসছে।
হুম জুতা থাক, জুতা থাকো, যেমনি পরে না জুতা।
আরাধ্যা শয়তানটা নিয়েছিল।
এই লেয়ারটাই যাব। এবার সার্কেল হলের দিকে যাব আমরা।
এটা হলো গিয়ে একটা ভয়ানক জায়গা, আমাদের পেছনে পড়ে গেছে অনেকগুলো মনস্টার।
ফুচকি
প্রথমে আমরা এই হলের ভিতর দিয়ে যাব।
পড়ে যাবে, চল বের হও।
মা, ওটা তো সবাই চলছে।
আচ্ছা ঠিক আছে, এরপরে তুমি উঠবা, এটাতে উঠে নাও। হুম
ওটা তো আস্তে আস্তে চড়াচ্ছ, একটু বেশি জোরে চড়াও। মা, ওই দুইটা কানুন না বন্ধ।
হুম, জানি না বাবা।
অত জোরে চড়াচ্ছ, চড়াবো না আর। ওখানে ছোটা ভীম আছে।
কোথায়
ওই যে ছোটা ভীম।
যাবা তুমি?
কেমন করে যাবো? ওটা তো বন্ধ। দেখো এখানে শুকি, ওকে ছোটা ভীম।
দাঁড়াও তাহলে, নামাই, দাঁড়াই।
ওটা তো আমি যাবো না।
আসো আসো আসো।
আমরে আমো আরে
হুম, ঠিক করে, ঠিক করে। বুনু পারবে না তো।
যাও যাও, ওই নিচে কেউ দাঁড়া।
মা ধরো তো, তোমাকে ধরো। এই যে বুনো, ও মা ওদিকে উঠে চলো তো।
যা, ঠিক করে যাও, ঠিক করে যাও,
চলো চলো চলো, আমি যাচ্ছি।
আস্তে আস্তে।
আরে আমার, আমি দেখতে লম্বা হয়ে গেলাম রে।
বাবা ধরে ধরে আসো।
আসো।
দাঁড়া, ফটো তুলি, দাঁড়া।
আগে এটাই নি।
আরাধ্যা এখানে আয়, এদিকে দাঁড়া না রে, দেখাই যাচ্ছে না,
দোলনাতে দোলো, দোলো, দোলনাতে দোলো,
সাইনের দিকে
অন্ধকার।
দোলো,
মুখ দেখা যাচ্ছে না, সামনে
বাপরে, লাইট এত বেশি যে মুখ দেখাই যাচ্ছে না।
আরো নিচের দিকে নাম, এক ধাপে নাম।
এক ধাপে নাম, আরাধ্যা নাম।
হ্যাঁ, এইবার বোঝা যাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
এটা ধুইব।
হ্যাঁ,
দোলো।
হয়েছে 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 হয়েছে, আরাধ্যা
ওই চল, এটাতে বসি।
হ্যাঁ বুড়ো থাম,
দেখলি মুখটাই দেখায় না।
দাঁড়া, তোর মুখটা দেখছি।
খুব নকশা।
আমাকেও একটু তুলো কেউ।
হ্যাঁ তুলছি তো, তুলছি, আস্তে আস্তে নামো তোমরা শুধু।
তোমরা এটা
মামি আটকাই যাবা তো ওখানে।
নামো নামো সায়নী, নামো নামো, আস্তে আস্তে নামো।
যাও সাইমি নামো।
হ্যাঁ নামো নামো।
কেউ দোলাও না,
ও এই নামতে হয় এদিক দিয়ে।
একটু দোলাও দিদি, আয় ফটাফট।
আমি ভাবছি স্লিপ খাবো। ধুর,
ফুচকি বুনুকে দলা দে রে বেটা।
আয়, আমাকে কেউ কোলে নে দাও,
নামো নামো কাকিমা, নামো নামো আস্তে আস্তে।
একটু দাও না,
আমি ভাবলাম মনে স্লিপ খাবো বলে এলাম।
নামাও নামাও নামাও, আমি এটা ঝুলবো না, এটা
তাকাচ্ছে সবাই
এই ভালো তো।
তো কি হয়েছে, নামো।
এদিক দিয়ে যাই চলো। আরে আমার ব্যাগটা ধর না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দোলো না, কি হয়েছে দোলো কেন?
আমি ধরবো না, এটা ভালো লাগছে না, খালি বসেই থাকবো। স্টপ স্টপ হয়ে যা, স্টপ।
এ মান্টিকে একটা ফোন করি।
তুমি একটু আগে যাও।
দেখো যে আমরা আসছি পার্কে।
হ্যাঁ বলে দাও মাকে।
এই জুতো খালি, জুতোটা খুল। ও মা, আমরা খালি পা হলাম।
খালি পায়ে হলে তো আরো পিছলা খাবা।
আমি স্লিপারে উঠবো।
মা দোলো, আমি দোলাই তোমাকে,
এই দাঁড়া,
ওই যে দাদাটাকে জিজ্ঞাসা করবো,
এখানে কেউ বসবা।
তুমি বসো, আস্তে আস্তে দোলো।
যাও শাইনি, চল সুমিতা, দোলনায়।
আশিস দাদি জুতা কই?
চলো দোলনায়।
না, আমি স্লিপারে উঠবো।
ও বাবা, এগুলো জুতা
মা আমারও ভিডিও করো একটু।
এই তুলছি তুলছি।
ওই যে সুমিতা আমাকে পাঠিয়ে দিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি নিজেই করি।
আমি আটকে গেছি।
আমি ভালো,
আমি চলে এসেছি, আমি সক্ষম হয়ে গেছি।
এত খেল ভালো।
না গো, পাছা মনে হয় পুড়ে যাবে।
সেই গরম তো।
এলো না।
ছানি দিদি,
না না জল না, গরম আছে এক্সেস, ঠিক করে বসবি।
আমি বাইরে ব্লগ বানাবো।
একবার নাম শুধু তুই দেখ।
ভাই,
ভাই রে, কি গরম রে।
এটা যাবো কি করে?
হ্যাঁ ভিডিও করছি, যা।
এবার আলাদা লাইটে চলে যাচ্ছে, চলো।
আরে এটা কেউ না, মোবাইলটা প্লিজ হেল্প মি।
আরে চলো, আলাদা লাইটে উঠি। আমি ব্লগ করবো আমরা, চল।
ওটাই তো, ওটা আমি ব্লগই করতেছি না। এইটা তো চলো, দেখো আমরা এটা ভালো। বাদর বাদর, আসো
নে উঠো।
তাড়াতাড়ি কর।
আসো না। এবার তো বসবো না,
নে ধর, আচ্ছা এদিকে নাম।
কি করো?
অসুবিধা, এদিকে আয়। দে আলাদা একটু ইসে কর।
আমার ওজন।
ওই আপনি মা ঝুলো না, একটু জোরে ঝুলো। এ মামা, জুতা কই? আমার জুতা কোথায় গেল? বাবা, জুতা কই? তোমার কাছে না? আমার থামা, আমি নামবো।